আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো কম বেশি চা তো সবাই খায়, এই জন্য আজকে চায়ের রেসিপিটা সেরা স্বাদের একটা চায়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে বানাতে। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি একটা সসপ্যানে। আর এমন একটা সসপ্যান বা পাতিল নিতে হবে যেন ভালো ঢাকনা থাকে, একটুও যেন বাতাস না বের হয়ে যায়। এখানে আমি দুই কাপ পানি কিন্তু আমি জাল করে এক কাপ করে নিব। দিয়ে দিলাম একটা সাদা এলাচ, আর এখানে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ চায়ের পাতা। আমি এখানে ইস্পাহানি চাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো চা পাতা ইউজ করতে পারেন। এরকম আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু ভালো করে জাল করে নিয়ে নিচ্ছি দশ মিনিটের জন্য। দেখেন কালারটা কিন্তু দারুণ এসছে, আর এটা কিন্তু মোটেও তিতা হবে না। তো দশ মিনিট পর জাল করে নেওয়ার পর এখানে একটা কাপে আমি তিন চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিব। আর চা পাতা দিয়ে কিন্তু দশ মিনিটেই জাল করে নিতে হবে, আর চুলোর আঁচটা একদম লো করে। আর দিয়ে দিব দুই চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, অনেকে চিনি কম খান, কম দিবেন। আমি এখানে দুই চা চামচ পরিমাণ চিনি দিচ্ছি। আর আলাদা করে পানি আমি ফুটিয়ে রেখেছিলাম, গরম পানি, এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি চিনি আর দুধটা ভালো করে মিক্সড করে নিব। এরপর আমি যে চাটা জাল করে রেখেছিলাম ওই চাটা একটু উপর থেকে কাপের মধ্যে ঢেলে দিব। কালারটা কিন্তু সেই রকম হয়েছে। আর চুলোর আঁচটা অবশ্যই লো ফ্লেমে করে এই চাটা জাল করে নেবেন, হাইটে জাল করতে যাবেন না, নাহলে কালারটা নষ্ট হয়ে যায়। তো এখন চাটা আমি উপর থেকে ঢেলে দিচ্ছি, একটুখানি উপর থেকে ঢেলে দিবেন। এখন একটা চামচের সাহায্যে আরেকটু নেড়ে নিব। আর এই চাটা খেতে কিন্তু অনেক মজা। যারা দুধ চা খান স্পেশালি তাদের জন্য আমার এই টিপসটা। আশা করি আমার এই চায়ের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আমার আজকের রেসিপি।